হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা কোথাও যাচ্ছিলাম। তো আমরা যাচ্ছিলাম আমার বরের মামা বাড়িতে, তো মামার ছেলের পৈতেতে। তো যাই হোক, কুড়ি ঘন্টা জার্নির পরে ফাইনালি আমরা সন্ধ্যাবেলায় পৌঁছেছি। আর তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এইখানে আমি চলে গেছিলাম, কারণ এখানে সমস্ত রকমের মিষ্টি বানানোর প্রোগ্রাম চলছিল। তো যিনি আমার মামা শ্বশুর ছিলেন তিনি কিন্তু ছেলের পৈতেতে কোনো মিষ্টির অর্ডার করেননি দোকান থেকে, সমস্তটা কিন্তু বাড়িতে বানিয়েছিলেন। মানে পৈতের দিনকে যা যা হয়েছিল, এমনকি যে পার্টি যেদিন হয়েছিল সেদিনে যা কিছু মিষ্টি বানানো হয়েছিল সমস্ত কিছু বাড়িতে বানানো হয়েছিল। এই যে এখানে রসগোল্লা বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তিনটে তিনটে করে রসগোল্লা কী করে বানাচ্ছে জানি না, হয়তো অভ্যাস এটাকেই বলে। তো যাই হোক, আমাকে সবাই বললো যে তুই তো ভ্লগ ঢালিস, তো যা দেখ এখানে রসগোল্লা বানানো হচ্ছে। তো ওই জন্য আমিও চলে গেলাম মিষ্টি বানানো দেখতে। আর ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি এটা জীবনে প্রথম দেখছি এরম বাড়িতে রসগোল্লা বানানো, এত এত রসগোল্লা। আরও বাকি দিনের যে মিষ্টি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ঠিক মনে হচ্ছে দোকান থেকেই আনানো। তো যাই হোক, এখানে চলছিল রসগোল্লা খাওয়ার পর্ব, সবাই যে কটা খেয়েছে হয়তো গোনা নেই। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে হয়তো আমি এটা জীবনে প্রথম এরম আঁকিবুকি করলাম, এরকম আমি কোনোদিনই করিনি। তার কারণ এখানে ভুল করে লেখা হয়ে গেছিলো শুভ বিবাহ, তো এটাকে আমি একটু ঠিক করার চেষ্টা করছিলাম উপনয়ন লিখে। আর এই যে ইনি হচ্ছেন আমাদের মানে পাত্র ঠাকুর যাকে বলে, যার আর কি পৈতে। তো সেজে গুজে জামাইটি সেজে একদম বসে গেছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তারপর এক এক করে আইবুড়ো ভাত খাওয়ানো শুরু হলো। এই যে এখানে পায়েস আর মিষ্টি দিয়ে স্টার্ট করলো বড় পিসিমণি। আর এখানে আমিও অনেক রিকোয়েস্টে একটুখানি খাইয়ে ভিডিও বানাতে পেরেছিলাম, কারণ আমি সবার ভিডিও বানাই, আমার ভিডিও বানার কিন্তু কেউ থাকে না। তো যাই হোক, কোনো রকমে খাইয়ে আমিও উঠলাম। তারপরে এখানে এ হচ্ছে আমাদের দিদা, সবার আদরের। তো দিদা খাওয়াচ্ছিলো, তাই দিদাকেও দেখানোর জন্য একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আর এখানে সবাই মিলে এই যে হচ্ছে মাসিমণি, মামিমা সবাই আছেন এখানে। তো এই হচ্ছে যার পৈতে তার মা আর আমাদের মামিমা। তো খুব ব্যস্ত ছিল, তাই একটু সাজা গোজারও টাইম পায়নি। তো এখানে খাওয়া দাওয়ার সমস্ত মানে আইবুড়ো ভাতে সবাই মোটামুটি খাইয়েছিল। আর খাওয়া দাওয়া পর্ব শেষ করার পরে এই যে দেখতে পাচ্ছ এত এত খাবার, এগুলো কী হবে? সবাই বলছিল কারুর খাওয়া চলে না, ফেলে দিতে। তাই আমি জিজ্ঞাসা করলাম আমার খাওয়া চলে নাকি, কারণ এত এত খাবার নষ্ট হতো তাছাড়া। তো যাই হোক, আমি খেয়ে নিলাম রাজার মতো। আর এটা কিন্তু শেষ নয়, আরও পার্ট আসছে। দেখা হচ্ছে পরের পার্টে। টাটা।